আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ঈসা আলাইহিস সালামকে কেন আল্লাহ তাআলা আসমানে তুলে নেওয়া হলো? এই ভিডিওটি ফুল দেখবেন, ভিডিওটির মাধ্যমে উল্লেখ করা হলো।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আসমানে তুলে নিয়েছেন। ১৫৭। আর তারা অভিশপ্ত হয়েছিল এ কথা বলার কারণে যে আমরা মরিয়মপুত্র ঈসা মসিহকে হত্যা করেছি, যিনি ছিলেন আল্লাহর রাসূল। অথচ তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ করেনি, বরং তারা এরূপ বিভ্রম ও ধাঁধায় পতিত হয়েছে। যারা তার সম্বন্ধে মতভেদ করেছিল, তারা নিশ্চয়ই এ ব্যাপারে সংশয়যুক্ত ছিল। এ সম্পর্কে অনুমানের অনুসরণ ব্যতীত তাদের কোনো জ্ঞানই ছিল না। এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি। ১৫৮। বরং আল্লাহ তাকে তার নিকট তুলে নিয়েছেন। আর আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। ১৫৯। আহলে কিতাবের মধ্যে প্রত্যেকেই মৃত্যুর আগে ঈসার ওপর ঈমান আনবেই, আর কিয়ামতের দিন সে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সূরা আন-নিসা ১৫৭-১৫৯। তাফসির সূরা আলে ইমরানের ৫৫তম আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা দুশমন ইহুদিদের দুরভিসন্ধি বানচাল করে তাদের কবল থেকে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করা প্রসঙ্গে পাঁচটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যার বিস্তারিত ব্যাখ্যা সূরা আলে ইমরানের তাফসিরে বর্ণনা করা হয়েছে। তন্মধ্যে অন্যতম ওয়াদা ছিল তাকে হত্যা করার কোনো সুযোগ ইহুদিদের দেওয়া হবে না, বরং আল্লাহ তাআলা তাকে নিজের কাছে তুলে নেবেন। সূরা নিসার আলোচ্য আয়াতে ইহুদিদের দুষ্কর্মের বর্ণনার সঙ্গে সঙ্গে আল্লাহর ওয়াদা বাস্তবায়নের কথা উল্লেখ করে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের হত্যা সংক্রান্ত ইহুদিদের মিথ্যা দাবিকে খণ্ডন করা হয়েছে। এখানে স্পষ্ট ঘোষণা করা হয়েছে যে তারা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যাও করতে পারেনি, শুলেও চড়াতে পারেনি, বরং আসলে তারা সন্দেহে পতিত হয়েছিল। সন্দেহ কিভাবে সৃষ্টি হয়েছিল? ওয়া লাকিন শুব্বিহা লাহুম এর ব্যাখ্যা প্রসঙ্গে ইমামে তাফসির হজরত জাহাক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহুদিরা যখন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বদ্ধপরিকর হল, তখন তার ভক্ত সহচররা এক স্থানে সমবেত হলেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামও সেখানে উপস্থিত হলেন। শয়তান ইবলিশ তখন রক্তপিপাসু ইহুদি ঘাতকদের হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের অবস্থানের ঠিকানা জানিয়ে দিল। ৪,০০০ ইহুদি দুরাচার একযোগে গৃহ অবরোধ করল। তখন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম স্বীয় ভক্ত অনুচরদের সম্বোধন করে বললেন, তোমাদের মধ্যে কেউ এই গৃহ থেকে বেরিয়ে আসতে ও নিহত হতে এবং পরকালে বেহেশতে আমার সাথী হতে প্রস্তুত আছো কি? জনৈক ভক্ত আত্মোৎসর্গের জন্য উঠে দাঁড়ালেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা ও পাগড়ি তাকে পরিধান করালেন। অতঃপর তাকে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সদৃশ করে দেওয়া হল। যখন তিনি ঘর থেকে বের হলেন, তখন ইহুদিরা ঈসা আলাইহি ওয়াসাল্লাম মনে করে তাকে বন্দী করে নিয়ে গেল এবং শুলে চড়িয়ে হত্যা করল। অন্যদিকে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিলেন। তাফসিরে কুরতুবী। অন্য এক বর্ণনায় পাওয়া যায়, ইহুদিরা তায়তালানুস নামের এক নরাধমকে সর্বপ্রথম হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পাঠিয়েছেন। কিন্তু এর আগে আল্লাহ তাআলা তাকে আসমানে তুলে নেওয়ায় সে তার নাগাল পেল না, বরং ইতিমধ্যে তার নিজের চেহারা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মতো হয়ে গেল। ব্যর্থ মনোরথ হয়ে সে যখন ঘর থেকে বেরিয়ে এলো, তখন অন্য ইহুদিরা তাকে ঈসা আলাইহি ওয়াসাল্লাম মনে করে পাকড়াও করল এবং শুলে বিদ্ধ করে হত্যা করল। তাফসিরে মাঝহারি। বি ড্রো হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের শুলে বিদ্ধ হওয়া ও হত্যা নিয়ে কোরআনের বক্তব্যের সঙ্গে অন্যান্য ধর্ম ও ধর্মগ্রন্থের বিবরণীতে কিছুটা পার্থক্য রয়েছে। তাই এই আয়াতগুলোর তাফসির বাংলাদেশ সরকার স্বীকৃত ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক অনূদিত তাফসিরে মা আরেফুল কোরআনের দ্বাদশ সংস্করণ থেকে চয়ন করা হয়েছে।